আমার মাকে নিয়ে কিছু বাস্তব কথা বলি। যোদ্ধাকে দেখিনি, আমার মাকে দেখেছি। হাড় ভাঙা পরিশ্রম করার পরেও আমার সন্তান, আমি, আমার ভাই বোনের সন্তানরা যদি বলে নানিমা আমি এটা খাবো ওটা খাবো, তাহলে আমার মা কোনো দ্বিধাবোধ করে না, তাদের ঝটপট রান্না করে দেয়। যদি বাড়িতে যাই, মায়ের রেসিপি, মায়ের হাতের রান্না আপনাদের মাঝে শেয়ার করব। আমার মায়ের হাতের রান্না খেতে ভীষণ মজা। মোবাইলে চার্জ না থাকার কারণে রেসিপিটা আমার দ্বিতীয় পার্ট হয়ে গেল। কি করব বলেন? তাহলে দেখা যাক মাংসটার কি অবস্থা। হয়ে গিয়েছে যে তেল, এখানে আলু সিদ্ধ হয়েছে, মাংসও সিদ্ধ হয়েছে। এই যে তেল উপরে ভেসে উঠেছে, তার মানে মাংস খাওয়ার জন্য রেডি। এখন সার্ভ করা যাবে। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন বন্ধুরা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, আমার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্টে বলে যাবেন যে সাবস্ক্রাইব করে দিয়েছি, তাহলে আমিও আপনার চ্যানেলটি ঢুকে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। অলরেডি হয়েছে, আলু সিদ্ধ হয়েছে। আমার হাজব্যান্ড আবার গরুর মাংস আলু দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। বন্ধুরা, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। শখ করে ইউটিউব চ্যানেল খুলেছি। এদিকে বাচ্চা ঘুমোচ্ছে, বড় বাচ্চা স্কুলে গিয়েছে, হাজব্যান্ড দোকানে, আর আমি এদিকে রান্না করতেছি, ভিডিও করতেছি। আপনারা বলবেন শুধু বক বক করে, কথা না বললে এখানে রান্না করব কি করে? কথা বলেই তো রান্না করতে হবে, তাই না? ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। দেখেন আমার মাংসটি লেড়ে দেখাই, কত সুন্দর হয়েছে, এই দেখেন, এখন অলরেডি হয়ে গিয়েছে। চুলার জালটা নিভিয়ে দেব। আল্লাহ হাফেজ বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।